আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
চলতি নদী থেকে বালু উত্তোলনের শর্ত ভঙ্গ, ব্যবহার হচ্ছে ড্রেজার ও বোমা মেশিন। উন্নত মানের সিলিকা বালু তুলে। সাতক্ষীরায় কলারোয়ায় কন্যা শিশু হত্যা, অভিযুক্ত মাকে গ্রেফতার করেছে পুলিশ। তৃতীয় মেয়ে সন্তান হওয়া। দুই ধাপে 15% বাড়ছে এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা। শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠকের সিদ্ধান্ত। মৌলভীবাজারে ঢাকা সিলেট মহাসড়ক উন্নয়ন প্রকল্পে চলছে ভূমি অধিগ্রহণ, মূল্য কম দেওয়ার অভিযোগ স্থানীয়দের। জেলা প্রশাসকের কাছে নারাজ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
পরিবেশ ও প্রকৃতি বিপর্যয়ের কথা মাথায় রেখে সুনামগঞ্জের চলতি নদী থেকে বালু উত্তোলন বন্ধে আদেশ দিয়েছিলেন আদালত। তবে সেই নদী থেকেই এক বছরের জন্য ১,২১,০০,০০০ ঘনফুট বালু উত্তোলনের অনুমতি দিয়েছে বিআইডব্লিউটিএ। যে কাজে ব্যবহার করা হচ্ছে বিধ্বংসী ড্রেজার ও বোমা মেশিন। স্থানীয়দের অভিযোগ, মাত্র ১ কোটি টাকা রাজস্ব দিয়ে ভিট বালুর নামে অনুমতি নিয়ে উত্তোলন করা হচ্ছে উন্নত মানের সিলিকন বালু।
মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা চলতি নদীর সুনামগঞ্জের প্রবেশমুখেই রয়েছে জেলার একমাত্র বালু মিশ্রিত পাথর কোয়ারি ধোপাজান। স্থানীয়দের জীবন জীবিকা ও পরিবেশ বিপর্যয় ঠেকাতে ২০১৮ সালে ধোপাজান থেকে বালু উত্তোলন বন্ধে আদেশ দেন আদালত। কিন্তু ৫ আগস্টের পর সব বদলে যায়। সে সময় এই ধোপাজানে শুরু হয় হরিলুট, যা বন্ধ না করার অভিযোগে প্রত্যাহার হন সে সময়কার পুলিশ সুপার। তবে বর্তমানে সরকারি দপ্তরের সিদ্ধান্তের ভিত্তিতেই নদী থেকে তোলা হচ্ছে শত কোটি টাকার বালু। ঢাকা সিলেট মহাসড়ক উন্নয়ন প্রকল্পের জন্য মাত্র ১ কোটি টাকা রাজস্বের বিপরীতে ১ কোটি ২১ লাখ ঘনফুট বালু উত্তোলনের অনুমতি দিয়েছে বিআইডব্লিউটিএ। এরপর থেকেই নদীর বিভিন্ন পয়েন্টে পরিবেশ বিধ্বংসী ড্রেজার আর বোমা মেশিনের তাণ্ডব চালাচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান লিম্পিড ইঞ্জিনিয়ারিং। এতে আতঙ্কে রয়েছেন নদী পাড়ের মানুষ।
গাঙ্গে ভাঙ্গা নেগা আমরা বস্তা দিয়া থাকতেছি, ওখানে রাত বোমা লাগাইয়া বালু নেগা, ওই তো গাঙ্গে ভাঙতেছে।
এই বোমা লাগায় মাল লুড়া আমরা না করলে আমরা না উনি সেটা শুনে না, এরপরে বাঙ্গা পরে গিয়া।
২০০০ তো হইতে হইতে এটা পার হারা হয়েছে। ওখানে দুদিন পরে আমরা মাল তো বাড়ি করতে ডাইবা পড়বো।
দিয়ে বালু তুললে মসজিদ ভাঙ্গে দেব, গ্রাম ভাঙবো, দেশ ভাঙবো, সব ভাঙ্গে দেব।
বাড়ি তো আসিন উ হিয়া ন, এখন যদি ভাঙ্গে গেছে গা তে ওখানে আর কই আইব?
তখন যদি গড়টা তামাতি আইয়াছে তা আমরা কই যাই, আমরা তো আর জায়গা নাই।
স্থানীয়দের অভিযোগ, ভিট বালু উত্তোলনের অনুমতি নিয়ে তোলা হচ্ছে সিলিকন বালু। শর্ত ভেঙে বিক্রি হচ্ছে রাতের আঁধারে। বেঁধে দেয়া পরিমাণের চেয়েও বেশি বালু তুলে নেয়ার শঙ্কা পরিবেশ কর্মীদের।
ধোপাজান নদী থেকে যেভাবে বালু উত্তোলন করা হচ্ছে যে অবৈধ প্রক্রিয়ায়, ইতিমধ্যে এই সরকার একটি অনুমোদন দিয়েছে যে 1 কোটি ঘনফুট বালু উত্তোলন করা হবে এই ধোপাজান নদী থেকে, কিন্তু আমরা আশঙ্কা করছি তারও বেশি এখান থেকে লুট করা হবে।
এলাকাবাসী সাথে আমরাও একটা শঙ্কায় আছি যে এখানে বড় ধরনের একটা লুটপাট হবে, পরিবেশ এবং প্রতিবেশের একটা বিপর্যয় নেমে আসবে এলাকাতে।
সিলেট এবং ঢাকার হাইওয়ে আশেপাশে কিন্তু অনেক নদী আছে, সেখানে কিন্তু বিট বালু আছে। এখান থেকে না তুলে এই ধোপাজান থেকে কেন বিট বালু নামে এই সিলিকনটা তুলে নেওয়া হচ্ছে?
সিলিকন বালু তোলার কথা স্বীকার করলেন উত্তোলনের কাজে নিয়োজিত শ্রমিকরাই, তবে অস্বীকার করেন অনুমতি প্রদানকারী প্রতিষ্ঠানের কর্মকর্তা।
মাটি নিতে গিয়ে, বিটা বালি নিতে গিয়ে ডেজারে নিতে হচ্ছে, যেহেতু এখানে পানি বেশি। ওই হিসাবে দেখা গেল 5-10 মিনিট আসতেই পারে এটা সিলেকশন, আবার মাটি আসতেছে।
আমরা বিচ বালির উত্তোলনের অনুমোদন দিয়েছি যে এটা জনস্বার্থে ঢাকা সিলেট হাইওয়ে রাস্তার কাজ করার জন্য। দেখান যে সিলিকন বালু ইয়ে হচ্ছে, আমি তো নিজে ভিজিট করি, আমরা তো দেখি নাই যে সিলিকন বালু উত্তোলন করা হচ্ছে।
বিআইডব্লিউটিএর এমন সিদ্ধান্তে হতবাক পরিবেশবাদী সংগঠনগুলো।
সরকারি সংস্থা কিভাবে একেবারে স্থানীয়দের সাথে পরামর্শ না করে কিংবা এই অবস্থাটা বিবেচনা না করে এরকম একটা সিদ্ধান্ত নিল, সেটাই আসলে আমাদের কাছে একটা বিস্ময়কর বিষয়।
বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও সাড়া মেলেনি বলে জানালেন জেলা প্রশাসক।
যেহেতু সরকারি একটা প্রতিষ্ঠান দপ্তর অনুমোদন দিয়েছে, এই কারণে যাদের যাদের বলা দরকার, যেহেতু আমি <clears throat> তাদেরকে বলেছি, যেহেতু তারা এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত আমাদেরকে জানায়নি, এই কারণে পরবর্তী কোনো ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারছি।
চলতি নদীর উপর নির্ভরশীল ১৫টি গ্রামের অন্তত লক্ষাধিক মানুষ। নদী থেকে বালু তোলায় বিলীনের শঙ্কায় বসতভিটে, ফসলি জমি ও বাঁধ, মসজিদ, কবরস্থান, শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা স্থাপনা। সোহানুর রহমান সোহান, যমুনা news, সুনামগঞ্জ।
যেমনটি আপনাদের সংবাদের শুরুতে অবৈধভাবে সিলিকন বালু উত্তোলনের খবর জানাচ্ছিলাম, এ বিষয়ে আমরা আরো জানবো। সুনামগঞ্জে যাচ্ছি, সহকর্মী সোহানুর রহমান আমাদের জন্য অপেক্ষা করছেন। সোহান, এই ভিট বালুর পরিবর্তে সিলিকন বালু উত্তোলন করলেও বিআইডব্লিউটিও কোনো ব্যবস্থা নিচ্ছে না, এর কারণ কি?
বৃষ্টি যেই প্রশ্নটি করেছেন সেটির উত্তর দেয়া আসলে অনেকটা কঠিন হয়ে যাবে এই কারণে, কারণ আমি গতকালকেও বিআইডব্লিউটিএ এর যেই কর্মকর্তার স্বাক্ষরে এই অনুমতিটা দেওয়া হয়েছে ওনার সাথে কথা বলছি। উনি পরিষ্কার যেটি জানিয়েছেন যে উনি নিয়মিত পরিদর্শন করছেন এবং এখান থেকে শুধুমাত্র ভিট বালুই উত্তোলন করা হচ্ছে। কিন্তু আমরা যে খবরটি পাচ্ছি এবং আমরা নদীতে গিয়েও যেটি আমরা দেখিয়েছি যে এখানে ভিট বালুর পরিবর্তে কিন্তু সম্পূর্ণটাই সিলিকন বালু তোলা হচ্ছে। তো আমরা সেটি জানানোর পরেও আসলে কোনো সদুত্তর উনি বিআইডব্লিউর যে কর্মকর্তা উনি দিতে পারেননি। তো এখানে স্থানীয়দের যে দাবি যে এখানে বিভিন্ন পক্ষ এর সাথে জড়িত, তার কারণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন সরকারের কিংবা নৌ পরিবহন মন্ত্রণালয়ের, তারা স্থানীয়রা তাদের হস্তক্ষেপ কামনা করেন, কারণ এই মুহূর্তে তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারা আতঙ্কে আছেন যে কোনো সময় এই বালু উত্তোলনের কারণে তাদের ঘরবাড়ি বিলীন হওয়ার পথে চলে যেতে পারে। বৃষ্টি।
একটি বিষয় একটু জানতে চাচ্ছিলাম, এই জাদুকাটা নদীতে সিলিকন বালু লুটের ঘটনা নিয়ে তো আমরা বেশ কিছু খবরও প্রচার করেছি, সেই ঘটনা থেমেছে কিনা? লুটের ঘটনায় জড়িত যারা আছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি?
বৃষ্টি, আপনি জানেন প্রাকৃতিক খনিজ সম্পদের ভরপুর সুনামগঞ্জ জেলা। এই জেলার যে সবচেয়ে বড় দুটি বালুমহাল, একটি হচ্ছে যে চলতি নদীর কথা বলছিলাম ধোপাজান বালুমহাল, এবং অন্যটি হচ্ছে জাদুকাটা বালুমহাল। সেই জাদুকাটা বালুমহাল কিন্তু দীর্ঘদিন ইজারা বন্ধের পর আদালতের নির্দেশেই নদীর তীর কাটা ছাড়া এবং কোনো ধরনের মেশিন ব্যবহার ছাড়া বালু উত্তোলনের অনুমতি দেওয়া হয়। এরপর থেকেই দেখা গিয়েছে যে হঠাৎ 15 থেকে 20 হাজার শ্রমিক এসে 4-5 দিন নদীর তীর কেটে অবাধে বালু কেটে নিয়ে যাচ্ছিলেন। তো এরপর বিভিন্ন গণমাধ্যমে সংবাদ হয়, সংবাদ হওয়ার পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। তার প্রেক্ষিতে এখন পর্যন্ত 3টি মামলা হয়েছে এবং 3টি মামলায় অন্তত 700 থেকে 800 আসামি তারা করেছেন। তার মধ্যে এখনো যদিও কাউকে গ্রেফতার করতে পারেনি, কিন্তু 3টি মামলায় যারা আসামি আছেন তাদের অনেকেই ইতিমধ্যে আদালত থেকে জামিন নিয়েছেন। তবে এখন স্বস্তির খবর হচ্ছে যে পার কাটা ছিল।